হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর কথা বলতে খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট করে কথা বলছি। আসলে এক মাস ধরে আমার ঠান্ডা লেগেছে, তো এত ঠান্ডা লেগেছে যে কিছু বলার নেই। জ্বর, সর্দি, কাশি, আর আমার ঠান্ডা লাগলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তো তার জন্য না ঠান্ডাটা আমার ভালো হচ্ছে না, কষ্ট হচ্ছে। ওই জন্য হয়তো ভিডিওতে ঠিকঠাক করে ভয়েসও দিতে পারছি না। প্লিজ তোমরা কষ্ট করে একটু ভিডিওটা দেখো, আমাদের পাশে থেকো। তোমাদের ভালোবাসাতে এতদূর পৌঁছাতে পেরেছি, আমি জানি তোমাদের ভালোবাসায় আরো এগিয়ে যেতে পারবো। প্লিজ আমাদের পাশে থেকো।
তো দেখো বন্ধুরা, আজকে রান্না হবে আলু পটল দিয়ে চিংড়ি মাছ, ছেলে মেয়ের জন্য মাংস, ধনে পাতা কেটে রাখা হয়েছে, আর এখানে মাংস আলু ভাজা হচ্ছে।
দেখো আমার রান্না শেষ। কি রান্না করলাম, এই যে ভাত হয়ে গেছে, আর রান্না করলাম ওই যে চিংড়ি মাছটা দেখালাম, দেখো আলু পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল করলাম গা মাখা করে। এটা গরম। আর এই হয়েছে মাংস ছেলে মেয়ের জন্য। তোমরা তো জানোই ছেলে মেয়ে মাছ খেতে চায় না, না priyanka চিংড়ি মাছটা খায়, ও খাবে, ছেলে খায় না কোনো মাছই, তার জন্য রান্না করছি। আর এখানে না সকালকার ভাত আছে, আর নিচে দুধ গরম আছে, আর এটাতে কালকে পায়েস করেছিল, তাই সেই পায়েসটা আছে। তো আমাদের আজকে দুপুরের এটাই মেনু, এটা দিয়েই খাওয়া হবে।
আজকে priyanka আমি এই যে ব্যাগে কত টাকা গুছিয়েছি সেটাই দেখার জন্য আজকে পয়সাগুলো ঢাললাম। তো এখানে কিন্তু 20 টাকার কয়েন আছে, 20 টাকা আর 5 টাকা। তো দেখি ক টাকা আছে, তুলতে থাকি।
এটা মায়ের টাকা।
হ্যাঁ, ওইয়েরও আছে।
এখানে এখানে আমার নাই, কিন্তু আমারটা তোমাদেরকে পরে দেখাচ্ছি।
কম কম লাগছে পয়সা আমার। তোরা কি নিয়েছিস নাকি কেউ বার করে?
না,
তো এত কম কেন পয়সা? এটা 10 টাকা কয়েন। এটা কত? এটা তো 10 টাকা, এটা 20, 10, এটা 10, এটাও 10।
এখানে হলো 100, 200, 300, 400।
কত হচ্ছে এখানে?
তাই তো 20, 40, 60, 80, 100, এখানে 400 টাকা।
আচ্ছা, এখানে 400 টাকা, এখানে হচ্ছে 400 টাকা।
400। এগুলো 20 টাকা করে কিন্তু।
আর এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, এই হয়ে গেল 500।
500। এখানে 30 টাকা, 40, 50, 60, 70, 80, 580 টাকা।
মানে 20 টাকা কম। হ্যাঁ, 580 টাকা।
আর এখানে 2 টাকা 2 টাকা আছে, এগুলো আপনারা নিতে পারেন, কোনো টেনশন নাই।
5 টাকা।
5 টাকা, 2 টাকা, 2 টাকা, এটা ছোট 1 টাকা, এটা চলে না।
আর ওই যে priyankaর, এবার priyankaর ভাতটা খুলি দেখি। এগুলো তো সব আমার হলো, সব সরিয়ে দিলাম।
এটা হামারা হামারা।
এগুলো সব আমার, রেখে দিলাম।
আর এই যে priyanka তো ব্যাগ নেই, তাই এই যে কোটোর মধ্যে দেখ।
এটা আমার।
এ বাবা, দেখেছো বন্ধুরা, ওর এখানে আছে 970 টাকা।
30 টাকা।
একটু আগে গুনলাম, 970 টাকা আছে এখানে। আমারটা নিয়ে নে, তোরটা আমাকে দিয়ে দে।
না, आप हम अमीर है, अमीर। आपको कोई गरीब नहीं बोल सकता। মানে সব, মানে পৃথিবী বা মুর্শিদাবাদের সব।
এদিকে এদিকে গাড়ি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে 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 না, এদিকে এদিকে।
আয়, আয়, এদিকে আয়।
এদিকে আয়, আয় আয় আয়, এদিকে আয়,
এখানে নেই, এদিকে আয়, এদিকে আয়।
আয়, আসো আসো আসো, আয় আয় গাড়ি, এদিকে আয়, এদিকে আয় বাবু, আয়, নামে না, আসো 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 আসো, গাড়ি টুকি টুকি বাবু সোনা টুকি। থাক থাক,
আয়, এদিকে আয়, এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরকম করিস না, ছেড়ে দে।
আরে
থাক তো, কত লোমই হয়ে গেল, উঠে গেল।
তাও কি তাও কি আছে?
এখন আসবে
হ্যাঁ, বলে পছন্দ না এটা, বুঝলা তো?
তু হিস করবা তুমি? হ্যাঁ গাড়ি, তোমার দিদি শুয়ে পড়লো, দেখো, এই যে তোমার দিদি, যাও দিদি কাছে যাও, যাও দিদি শুয়ে পড়লো, যাও দিদি কাছে যাও, যাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, অত টানাটানি করিস না, লেগে যাবে। ঘুমাও ঘুমাও গাড়ি। ছুন্টু বাবু, ও ছুন্টু বাবু, ছুন্টুটা ছুন্টুটা।
দেখতে পাচ্ছ বন্ধুরা, গড়িকে আদর করলে দেখো গড়ি চুপটি করে শুয়ে থাকে, দেখো ও একটা বাবু সোনা।
चालू हो गया, चालू हो गया।
<laughs>